শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী স্পেশাল তাল ক্ষীর ও তালেরবরা আজকে দুটি রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি। তো সামনেই তো কৃষ্ণের জন্মাষ্টমী চলে এসেছে, তো অবশ্যই আমরা সেদিন তালেরবরা, তালখির, কৃষ্ণের পছন্দের অনেক কিছু বানাবো। তো জন্মাষ্টমীতে তো সবাই বানায় বাসায়, মানে সব হিন্দু জাতিরাই বানায়, কিন্তু এর আগেও কিন্তু পরেও কিন্তু অনেকেই বানায়। তো আমিও বানিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের মাঝে রেসিপিগুলো শেয়ার করি। তো এখানে আমি তালখির বানাবো। তো দেখলে ওখানে আমি দুধ আর তাল হচ্ছে ছেঁকে রেখে দিয়েছিলাম। তাল ছাঁকাটা কিন্তু অনেক কষ্ট। তো তাল ক্ষীরটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে তালটাকে আগে আমি একটু জ্বালিয়ে নিব, মানে জাল দিয়ে নিব, কারণ যখন তালের সাথে দুধ অ্যাড করা হবে না হলে দুধটা ফেটে বা নটে যেতে পারে। তো এজন্য আর কি আমি তালটা আগে জাল দিয়ে নিই। এরপরে আমি একটু তেজপাতা দিয়ে দিলাম। এরপরে আমি জাল দেয়া দুধ ছিল সেটা আমি দিয়ে দিলাম। অবশ্যই এখানে জাল দেয়া দুধ তোমরা ইউজ করবে, এতে আর কি তালের ক্ষীরটা অনেক মজা লাগবে খেতে। তো এখানে বেশ পরিমাণ দুধ দিয়েছিলাম, তো সেটা দেখো আস্তে আস্তে করে অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি। তারপরে শেষে একটু চিনি অ্যাড করে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। এরপরে দেখো তাল কিন্তু রেডি। তো অনেকে আবার দেখি যে তাল আর দুধ একসাথে জাল দেয়, তাতে কিন্তু দুধটা ফেটে যায়, নটে যায়। ওটা আমার কাছে একদম ভালো লাগে না। আমি এভাবেই আর কি তৈরি করি, তো এভাবেই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো দেখো ফাইনালি কিন্তু তালখির রেডি। আমার রেসিপিটা অবশ্যই পছন্দ হলে অবশ্যই জন্মাষ্টমীতে বানিও। তো কিছু তাল রেখে দিয়েছিলাম বড়া করব বলে, তো এখানে আমি চালের গুঁড়ো অ্যাড করেছি আর চিনি দিলাম। আর শুধু আমি চালের গুঁড়োটাই ইউজ করেছি, এখানে কোনো ময়দা কোনো আটা ইউজ করি নাই, কারণ চালের গুঁড়ো দিয়েই আর কি আমার কাছে ভালো লাগে। আর হ্যাঁ, আর একটা জিনিস অ্যাড করেছি, সেটা তোমাদের মাঝে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে সামান্য পরিমাণ এক চিমটি এখানে বেকিং পাউডার দিয়েছি, যেন তালের বড়াগুলো একদম ফুলকো ফুলকো হয়। তো তোমরাই দেখো আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর ব্যাটারটা দেখেই তোমরা বুঝতে পারছো মানে কেমন আর কি বানিয়েছি। তো দেখো হাতে করে একদম ছোট ছোট বড়ার আকৃতি করে আমি গরম তেলে দিয়ে দিলাম। তো এই তালের বড়াটা একদম ডুবো তেলে ভাজলে আর কি ভালো লাগে। তো আমি দেখো এরকম করে ভাজছি, আর এত সুন্দর হয়েছিল তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। মানে একে একে দিচ্ছিলাম, বেশি তেল দিলে আর কি ভালো হতো, যেহেতু আমি অল্প তেলে ভাজছিলাম এজন্য আর কি একটু লেগে যাচ্ছিল। তো পরে ফাইনালি দেখলাম একটাও লাগে নাই। অনেক তালেরবরা দেখবে যে এতটাই নরম হয়ে যায় যে ভিতরে তেল একদম ঢুকে যায়, সেটা একদম তেল তেল খেতে হয়, সেটা ভালো হয় না। কিন্তু আমার তালের বড়াগুলো এতই পারফেক্ট হয়েছিল, তোমাদের একটু পরেই আমি ভিডিওতে দেখাচ্ছি। তো এরকম করে করে অল্প অল্প করে করে ভেজে নিচ্ছিলাম। আর আমার যে তালের বড়াগুলো করেছিলাম আমি, সেগুলো একদম উপর থেকে মচমচে ছিল আর ভিতরে ছিল নরম সফট। আর যেটাই বলো না কেন তালেরবরা কিন্তু বাসি খেতেই বেশি ভালো লাগে।
আর জন্মাষ্টমীতে আমরা তো অবশ্যই তালখির তালেরবরা সবাই বানাই, কিন্তু আমরা কিন্তু খেতে পারি না, যেহেতু জন্মাষ্টমীতে তালেরবরা, আটা, ময়দা, চালের গুঁড়ো কোনো কিছুই খাওয়া যায় না। তো আমরা অবশ্যই ঠাকুরকে নিবেদন করি আর পরের দিন প্রসাদ খাই। তো তোমরা দেখে নাও তালের বড়াটা কত সুন্দর হয়েছে, ভিতরে নরম সফট আর উপরে একদম মচমচে। তো একটা নিয়ে টেস্ট করে দেখছিলাম আর পুরো বাড়ি বাহিরে এত সুন্দর সেন্ট বের হয়েছিল তালের। আর তাল রান্না করলেই কিন্তু এমন একটা সেন্ট বের হয়, পুরো বাড়ি একদম তালের গন্ধে একদম মোমো করছিল। আর তাল ক্ষীর তালের বড়া দুটাই এত মজা হয়েছিল, একটা তাল দিয়ে দুটা রেসিপি। আর ভেবেছিলাম অল্প কয়টা হয়তো বা বড়া হবে, প্রায় দেখলাম অনেকগুলোই বড়া হয়েছে। মেয়েও ভালো মানে একদম মজা করে খেয়েছে, আমিও খেলাম। তো ফাইনালি দুটো রেসিপি রেডি। তো সবাই ভালো থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, ফলো দিও। টাটা বাই, আজকে ভিডিও পর্যন্ত।